ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু লাভ পেয়ারিংয়ের কবুতরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে দেখতে পাচ্ছেন এগুলো যার যার মতো নিজে নিজেই ওরা জোড়া নিছে। এটা দেখতে পাচ্ছেন এটা নর, এই নরের সঙ্গে এই মাদিটা পেয়ারিং হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই আমার একটা পছন্দের কবুতর, দুইটাই রেস করা কবুতর। দেখতে পাচ্ছেন এটার সঙ্গে এটা নিজে নিজে পেয়ারিং হয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা আমার 100% লুডো ক্লাস থেকে আসা নটটা, আর মাদিটা স্টিফেন লিম্বার্স থেকে আসা। আমার যে বেলজিয়ামের যে স্টিফেন লিম্বার্সটা আছে ওরই বাচ্চা এটা। আর এটা লুডুর আর কি, ওর বাবাটা রেড চেকার, মাটা আর কি মাক্সি ছিল, কিন্তু কিভাবে জানে সবজি আসছে আর কি। যাই হোক, দুইটা পেয়ারিং করছি। এর পাশাপাশি এটা দেখতে পাচ্ছেন এটা পিটারের একটা কবুতর নটটা, এটা ডিম নিয়ে বসে আছে। এটা আর কি গ্রিজেলের সঙ্গে পেয়ারিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই আর কি। আরও কিছু কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আসলে অনেক কবুতরই আছে, দীর্ঘদিন আসলে কবুতর আপনাদের মাঝে ভিডিও আপডেট দিতে পারি না, কিছুটা কাজে ব্যস্ত থাকার কারণে। দেখতে পাচ্ছেন এটা আমার লুডোর পেয়ারটা, এটাও ডিম নিয়ে বসে আছে। ইনশাল্লাহ হয়তো বা দুই একের মধ্যে আমি বাচ্চা উপহার পাবো। এখানে গ্রিজেলের যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এখানেও ডিম নিয়ে বসে আছে। এখানে মিলি পেয়ারটা আছে, এটাও ডিম নিয়ে বসে আছে, হয়তো বা দুই একের মধ্যে বাচ্চা ফুটবে। আর যেটা চকো, এটার বাচ্চাটা পোস্টারিং করছি, ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন বাচ্চাটা সুন্দরভাবে যেন রেডি করতে পারি। এখানেও দেখতে পাচ্ছেন এটার বাচ্চাও দুইটা ডিমই পারছে, দুই একের হয়তো মধ্যে হয়তো বা উপহার পাবো। এটার যে মিলিটা দেখতে পাচ্ছেন এটা ডিমটা পোস্টারিং করছি। আর একটা মজার একটা আপনাদের কথা শেয়ার করি আপনাদের সঙ্গে। এটা কিন্তু মাদি, আসলে আমি নর অনুযায়ী আমি এটা সংগ্রহ করা, আমি যার থেকে সংগ্রহ করছি সে আমাকে নর বলেই দিছিল, বা আমি নরের খাঁচার থেকে আমি কবুতরটা সংগ্রহ করছি নিজে। যে কবুতরটা আমি জানতাম মাদি কবুতর, নর কবুতর, কিন্তু আমি এখন দেখি মাদি। উনি দীর্ঘদিন যাবৎ এই কবুতরটা রেস করছিল, উনিও জানে নর, উনি যে খাঁচার থেকে রেস করছে ওইটা নরের খাঁচাই ছিল। যাক, আমি আসার পরে আমি জানতে পারছি এটা মাদি কবুতর। যাই দেখি ধাপড়ির মধ্যে রাখার কারণে, নরের সঙ্গে রাখার কারণে দেখি যে অটোমেটিকলি জোড়া নিছে। যাক, এটা হয়তো বা উপরওয়ালার রহমত ছিল বলেই সম্ভব হয়েছে এই আর কি। যাক, হয়তো বা সে মাদি হলে এই কবুতরটা দিত না, আমি তার কাছে মাদির কথা বলছিলামও, যাই হোক আল্লাহ মিলাই দিছে, সবই উপরওয়ালার ইচ্ছা। দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আছে, রেড চেকারটাও ডিম নিয়ে বসে আছে, আমার যে পাইথন পেয়ারটা।
এটাও ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। অনেক কবুতরই আছে, যার মধ্যে আমার পছন্দের হোয়াইট কবুতরটা দেখতে পাচ্ছেন। দুইটা বাচ্চা ফুটফুটে বাচ্চা ফুটছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চা দুইটার জন্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই সুন্দরভাবে রেডি করছে আর ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আসলে এর আগের বার বাচ্চা আমি নিজেটা কাজে ব্যস্ত থাকার কারণে বাচ্চা এভাবে রেডি করতে পারি নাই, অনেকগুলো বাচ্চা নষ্ট হয়ে গেছিল। ইনশাল্লাহ এবার থাকবো, ইনশাল্লাহ বাচ্চাগুলো সুন্দরভাবে রেডি করার চেষ্টা করবো, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। এটার বাচ্চা ফুটছে, দেখতে পাচ্ছেন। আর এখানকার আপডেট বলতে কি, আমার যে লুডো ক্লাসের যে পেয়ারটা, এটা দুইটা বাচ্চা সুন্দর ফুটফুটে বাচ্চা দুইটা ফুটছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী এদের বাচ্চা অনেক ভালো হবে। দেখা যাক, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। বাচ্চা দুইটা রেডি হওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই দোয়া রাখবেন বাচ্চাগুলো যেন সুন্দরভাবে রেডি করতে পারে। এই মাদিটা আর কি একটু চোখে অন্ধ আর কি, এক চোখ অন্ধ। আর বাচ্চাগুলো ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী বাচ্চা অনেক ভালো হবে, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর এই যে আমার লুডো পেয়ারটা, এটাও ডিম নিয়ে বসে আছে, হয়তোবা এটা সম্ভবত 2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা উপহার পাবো। দুইটা ডিমই জমছে ইনশাল্লাহ। আমার যে স্টিফেনের যে পেয়ারটা, এটা হচ্ছে আমার যে ডাইরেক্ট স্টিফেন ইনভার্স, ওরই বাচ্চা এটা, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ দুইটা বাচ্চাই ফুটছে। সবাই দোয়া রাখবেন বাচ্চা দুইটা জানি সুন্দরভাবে রেডি করতে পারি। এই যে আমার স্টিফেনের যে বেলজিয়াম নটটা, ওর বাবা ছেলে দেখেন একবারে সেম কার্বন কপি, এটা বাবা এটা ছেলে, সেম টু সেম এই আর কি। আর এইটা হচ্ছে আরেকটা পেয়ার, দেখতে পাচ্ছেন এটাও ডিম নিয়ে বসে আছে। এর ডিমটা আর কি পোস্টারিং করছি, এটা আমার ফিগো লাইন থেকে আসা, এটা বাইরের একটা কবুতর, ইম্পোর্টেড একটা কবুতর, এটা ডিবির একটা কবুতর, এটা নিজে অনেক কটা রেজাল্ট করা, দেখতে পাচ্ছেন কবুতরটা ডিম নিয়ে বসে আছে। এর পাশাপাশি আমার এখানে পাইট যেটা দেখতে পাচ্ছেন, পাইটে এবার পাইটের যে পেয়ারটা ছিল কিছুটা চেঞ্জ আনছি ওর সঙ্গে পেয়ারিংটা, দেখতে পাচ্ছেন কিটেল, এটা দেখতে পাচ্ছেন পাইটের সঙ্গে এই কিটেল আমার এই মাদিটা পেয়ারিং করছি। ইনশাআল্লাহ দেখা যাক বাচ্চা, আমি আশাবাদী অনেক ভালো কিছু বাচ্চা আসবে। আমি নেক্সট ডে আর কি প্ল্যানিং করছি এই নরের বাচ্চা এক পিস, আর এখানে একটা এর সঙ্গে পেয়ারিং করছি। ইনশাল্লাহ বাচ্চাটা সুন্দরভাবে রেডি করতে পারলে এর বাচ্চার সঙ্গে ওইটা নেক্সট ডে আর কি ব্রিডিংয়ের জন্য চিন্তা ভাবনা করে রাখছি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। আর এখানে এখানে দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আর কি, এটার তলে আসলে চকো যে পেয়ারটা আছে ওটা ডিমটা পোস্টারিং করে রাখছি এই আর কি। এখানে অনেক কবুতরই ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। কিছু কবুতর বাচ্চা ফুটছে উপরে আছে, দেখতে পাচ্ছেন। কিছু কবুতর ডিম নিয়ে বসে আছে, বাচ্চা ফুটছে, এই অবস্থায় আছে এই আর কি। আসলে সবগুলো কবুতরই আমার প্রিয় কবুতর এবং পছন্দের কবুতর, আর যার যার কবুতর তার তার কাছে প্রিয়, এটা আমিও ব্যতিক্রম কিছু নই। আর এই মাক্সি আমার এই পেয়ারটা, আমি আশাবাদী এদের বাচ্চা অনেক ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, আমি আশাবাদী আর কি এদের বাচ্চা অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর এর চোখগুলো আমার খুবই পছন্দের, দেখেন চোখটা কতটা সুন্দর, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন চোখটা খুবই সুন্দর। এই নট মাদিটা আর কি লুডো ক্লাস থেকে আসে, এর সাইজটা অনেক বড় সাইজের। এটা দুইটা ডিম নিয়ে বসে আছে, ইনশাল্লাহ দোয়া রাখবেন। এর আগের ডিমটা আর কি ওর পোস্টারিং করছি, এবার আবার ডিম নিয়ে বসছে এই আর কি। ব্ল্যাক চেকারের এটাও ডিম নিয়ে বসে আছে। এর আগে এক ভাই ব্ল্যাক চেকার কথা বলছিলেন, আসলে এটা বুকিং হয়ে যাওয়ার কারণে এখন আর দেওয়া যাবে না এই আর কি। আর অনেকে চকর কথা বলছেন, আসলে চকো এখন বর্তমান বাচ্চা দেওয়ার মতন অবস্থা নাই, যেগুলো আছে আসলে এক ভাই আর কি বলে রাখছে, ওরে দেওয়ার পরে আমি আসলে আর চকর বাচ্চা বিক্রি করব না। অনেকে বলেন ভাই আসলে চকর বাচ্চা বেচার মতন আমার এভাবে নাই, যেগুলো আছে হয়তো বা নিজের জন্য রাখবো নেক্সটে। হয়তো এক ভাইকে আমি কথা দিছি বলে বাচ্চাগুলো আমি দিব, পরে হয়তো বা চকর বাচ্চা আর বিক্রি হবে না। যাই হোক, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে মোট 70 জোড়ার উপরে পেয়ারিং করা আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।